দিল্লি আছে তো তারা আছেন। ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এটা আমার কথা বলছি না, অর্থাৎ আমি তাদেরকে অ্যাকিউজ করছি না, তাদেরকে তাদের উপর দোষ চাপাচ্ছি না। তারা যেটা নিজেরা বলেছেন সেটা হচ্ছে যে ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে দিল্লি আছে তো আমরা আছি, আমরা আছি তো দিল্লি আছে। তারপরে বলতেন দিল্লির সাথে সব ফয়সালা হয়ে গিয়েছে, অর্থাৎ তাদের ক্ষমতার উৎস ছিল দিল্লি। তো দিল্লিকে যদি ম্যানেজ করা যায় তাহলে তারা ক্ষমতায় থাকতে পারবেন। তারা কখনোই Bangladesh এর জনগণকে ক্ষমতার উৎস মনে করেননি। অথচ গণতন্ত্রের প্রধান শর্ত হচ্ছে জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস, জনগণ হচ্ছে প্রজাতন্ত্রের মালিক। জনগণ যে প্রজাতন্ত্রের মালিক না, এটা শেখ হাসিনা বারবার এই বিনা ভোটের মধ্যে ক্ষমতায় থেকে জোর করে ক্ষমতা থেকে প্রমাণ করেছেন যে প্রজাতন্ত্রের মালিক আসলে জনগণ নয়। তো সে কিন্তু এই প্রজাতন্ত্রের মালিক বানিয়ে দিয়েছিলেন ভারতকে। আমরা নামে মাত্র স্বাধীন ছিলাম, আমরা বলতে পছন্দ করতাম, বলতে ভালোবাসতাম, কারণ আমাদের ভালোবাসা আবেগের জায়গাটা তো আমাদের মুক্তিযুদ্ধ। আমাদের আগে আমাদের আবেগের জায়গাটা তো এখানে তিরিশ লক্ষ মানুষের প্রাণ যারা জীবন দিয়েছেন, এত ত্যাগ, এত রক্ত, এর বিনিময়ে তো আমরা Bangladesh টাকে স্বাধীন করতে পেরেছি। Bangladesh টাকে আমরা কেন স্বাধীন করলাম? কারণ যে কাঠামোর মধ্যে আমরা পাকিস্তানের মধ্যে ছিলাম, সেই কাঠামোর মধ্যে আমাদের আমাদের অধিকার প্রতিষ্ঠিত করা সম্ভব ছিল না, ভোটের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব ছিল না, গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব ছিল না, মানবাধিকার ছিল না। সেই জন্য তো আমরা পাকিস্তান থেকে আমরা সরে এসে আমরা Bangladesh জীবনের বিনিময়ে জীবন বিসর্জন দিয়ে আমরা Bangladesh সৃষ্টি করেছি। এই Bangladesh সৃষ্টির পেছনে কিন্তু ভোটের অধিকার ছিল। যে সত্তরে যে নির্বাচনটি হয়েছিল, সে সত্তরের নির্বাচন যদি তৎকালীন পাকিস্তান সরকার যদি মেনে নিত ফলাফল, তাহলে কি আমাদের মুক্তিযুদ্ধ পর্যন্ত যেতে হতো? নিশ্চয়ই যেতে হতো না। তো সুতরাং ভোটের অধিকার একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি কথা আমি মানে মনে করিয়ে দিতে চাই বর্তমান সরকারকে এবং সরকারের কিছু কিছু সরকারের সমর্থক বা সরকারের সাথে যারা আছেন তাদের উদ্দেশ্যে। তারা এখন একটা কথা বলতে পছন্দ করেন, বলে বেড়ান যে আগে বিচার হতে হবে, আগে সংস্কার হতে হবে, তারপরে ভোট। আমার মনে হয় তারা পৃথিবীর গণঅভ্যুত্থান ইতিহাসটা তারা জানেন না। দেশে দেশে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গায় যে গণঅভ্যুত্থানগুলো সংগঠিত হয়েছে, গণঅভ্যুত্থানের পর একটা নির্বাচিত সরকার আসে।